রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে আদেশ দিয়েছেন, যদি তাদের সামনে কোনো অন্যায় হয় তাহলে যেন তারা তা সাথে সাথে হাত দিয়ে প্রতিহত করে। যদি হাত দিয়ে প্রতিহত করা সম্ভব না হয় তাহলে যেন তারা জবান দিয়ে প্রতিবাদ করে। যদি জবান দ্বারাও প্রতিবাদ করা সম্ভব না হয় তাহলে যেন তারা অন্তত তাদের অন্তর দিয়ে সেই অন্যায়কে ঘৃণা করে, তবুও যেন কোনো অন্যায়কে সমর্থন না করে। এ সম্পর্কে সহিহ মুসলিমের 49 নম্বর হাদিস, হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় দেখে তাহলে সে যেন তার হাত দ্বারা তা প্রতিহত করে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি সে হাত দ্বারা তা প্রতিহত করতে না পারে তাহলে সে যেন তার জবান দিয়ে প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, যদি সে জবান দ্বারা প্রতিবাদ করতে না পারে তাহলে সে যেন অন্তত তার অন্তর দিয়ে সেই অন্যায়কে ঘৃণা করে। ওয়াযালিকা আযআফুল ঈমান, আর অন্তর দিয়ে ঘৃণা করা হচ্ছে দুর্বল ইমানদারের পরিচয়। অর্থাৎ যদি কোনো মুসলমানের সামনে কোনো অন্যায় হয় আর তার হাত এবং মুখ দিয়ে প্রতিহত করার সামর্থ্য থাকা সত্ত্বেও সে চুপ থেকে শুধুমাত্র অন্তর দিয়ে ঘৃণা করে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি হচ্ছে দুর্বল ইমানদার। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে, যদি আমাদের সামনে কখনো অন্যায় হয় তাহলে তা প্রথমে হাত দ্বারা প্রতিহত করার চেষ্টা করা, যদি তা সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে জবান দিয়ে প্রতিবাদ করা, যদি তাও সম্ভব না হয় অন্তত অন্তর দিয়ে তা ঘৃণা করা। তবুও কোনোভাবে অন্যায়কে সমর্থন করা যাবে না, কেননা অপরাধ সমর্থনকারী অপরাধকারীর মতোই শাস্তি পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাধ্যানুযায়ী অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করুন। আমিন।